জাহাঙ্গীর ভাই, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি, আশা করি আপনি ভালো আছেন।
আহ তৌফিক মারুফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই আলোচনায় আমাকে সংযুক্ত করার জন্য। ভালো, এক সময় বলতাম ভালো খারাপ থাকার সময় কোথায়, যেটা বেলাল বেগ ভাইয়ের কাছ থেকে নেয়া, কিন্তু এখন বাংলাদেশের যে পরিস্থিতি, আজকে মা দিবস, মা দিবসে সকল মাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। কিন্তু যেই মা মাতৃভূমি, তাকে রক্ষার যুদ্ধে আমরা লিপ্ত।
জি, অর্থাৎ আমরা, আমি অন্ততপক্ষে আমার মনে পড়ছে না যে গত নয় মাসে মতো এই সময় যাদেরকে যুক্ত করছি, যাকেই জিজ্ঞেস করি, আমি একটু ইন্টেনশনালি জিজ্ঞেস করি যে কেমন আছেন, কিন্তু কারো মুখ থেকেই এক বাক্যে ভালো আছি এই কথাটি আমার আমি শুনতে পারিনি। এইটি দুঃখ, এই দুঃখ নিয়ে আপনার কাছে যেতে চাই। এই যে গত তিন চার দিনের যে দৃশ্যপটটি এবং আন্তর্জাতিক মিডিয়াগুলোতে আজকে যেইভাবে মৌলবাদীদের এবং নিউজের মধ্যেও দেখলাম তারা ইসলামিক গ্রুপগুলোর কথা বলেছেন, জামাতের কথা বলেছেন, স্বাধীনতা বিরোধী শক্তির কথা বলেছেন এবং ছবি ছাপিয়েছেন ইসলামিক মৌলবাদীদের যে তাদের বিজয় হয়েছে, আওয়ামী তাদের দাবি অনুযায়ী এই ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। তো বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের বাংলাদেশের যে কথাগুলো বাংলাদেশের কোনো গণমাধ্যম প্রকাশ করতে পারে না এবং বাংলাদেশের মানুষের মনের কথাগুলো যে বাংলাদেশের মানুষ ওপেনলি বলতে পারে না, সেই বিষয়গুলো নিয়ে আপনি প্রতিনিয়তই কথা বলছেন এবং এই কথাগুলোর বিশ্লেষণ করার জন্য অনেকের মাধ্যমে আপনি করছেন। আমাদের বাংলাদেশের বর্তমান, আমি প্রথম থেকে শুরু করতে চাই যে গত চব্বিশ ঘন্টায় যে ঘটনাগুলো ঘটলো, এটা সেই যে যে ব্যক্তি যেই ব্যক্তি নিউ ইয়র্কে গত সেপ্টেম্বর মাসে দুইটি ইংলিশ শব্দকে একসাথে প্রচার করেছেন, মেটিকুলাসলি ডিজাইন। এই দুটি শব্দ আমাদের জানা থাকলেও যারা কম জানা ইংলিশ তারাও ব্যবহার করতেন না, যারা ইংলিশে পারদর্শী তারাও এত বেশি করে ব্যবহার করতেন না। সো এই মেটিকুলাসলি ডিজাইনের একটা বিরাট অংশ জুড়েই হলো বাংলাদেশকে বাংলাদেশকে হত্যা করা, মাতৃভূমির যে নাম বাংলাদেশ, যেই যেই কারণে বাংলাদেশের অভ্যুদয়, যে বা যে চারটি মৌলিক স্তম্ভ বাংলাদেশের, বাংলাদেশ বাঙালি জাতির যে মহানায়ক, বাঙালি জাতির জাতির পিতা, একাত্তরের ইতিহাস, এমনকি একাত্তর আমাদের স্বাধীনতা সংগ্রামের যে আতুর ঘর বত্রিশ নাম্বারকে গুড়িয়ে দেওয়ার যে সরকারি মদদ এবং সেখানে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করার প্রত্যয়ে যে সেনাবাহিনীকে আমরা, শব্দটা এখন আমি ব্যবহার শুরু করলাম, পুষি, তাদের নিষ্ক্রিয় ভূমিকা, এই সমস্ত কিছুর মৌলিক লক্ষ্যটাই যে আওয়ামী লীগ হবে, এটাতে আমাদের কোনো সংশয় থাকা উচিত নয়। এবং আমি এটা বলছি আওয়ামী লীগ হবে সেটা শুধু আমি নয়, এমনকি আওয়ামী বিরোধী যারা রয়েছেন তারাও জানেন, যারা আওয়ামী লীগের নিষিদ্ধ চান না তারাও জানেন, আর যারা নিষিদ্ধ চায় তাদের তো নেতৃত্বই দিচ্ছেন এই এই অসাংবিধানিক সরকারের প্রধান, যিনি মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতা দখল করেছেন। প্রতিনিয়ত তিনি কিন্তু যুদ্ধের হুমকির কথা বলেন, প্রতিনিয়ত তিনি কিন্তু সেভেন সিস্টারের কথা বলেন, প্রতিনিয়তই তিনি এসব কথা বলার মৌলিক কারণ।
জি।
কারণ তাহলে বিষয়টা কি, বিষয়টা লক্ষ্য করতে হবে। আমরা যদি লক্ষ্য করি সত্তরের নির্বাচনের পর থেকে পাঁচই অগাস্ট পর্যন্ত বাংলাদেশে যত সরকার, মিলিটারি হোক আর এমনকি খুনি খন্দকার মুস্তাকের সরকার হোক, সমস্ত সরকারেরই কোনো না কোনো জনগণের সাথে একটা দায়বদ্ধতা ছিল, যে জনগণের কাছে যেতে হবে ভোট চাওয়ার জন্য, জনগণকে বোঝাতে হবে বয়ান, আমি কি চাই, শেখ মুজিব কি পারে নাই, এটা খন্দকার মুস্তাক ট্রাই করেছে, জিয়াউর রহমান ট্রাই করেছে, একসাথে একটা মধ্যপন্থা নিয়ে অনেক কিছু করেছে, কিন্তু তাদের সবার কিন্তু একটা ইয়ে ছিল, কানেকশন ছিল জনগণ দ্বারা আমাদের। এই ব্যক্তিটা না রাজনীতিবিদ, না বাংলাদেশের ইতিহাসের কোনো পর্যায়ের কোনো জিনিসের সাথে সংযুক্ত তিনি। বাংলাদেশের ওনার পারিবারিক যে ঐতিহ্যগত পারিবারিক যে মহাজনী ব্যবসা, যেটাকে লগ্নি ব্যবসা বলি আমরা, আমরা এখন নতুন করে সবাই বলেন সুদি কারবারি, এই লগ্নি ব্যবসাটাকে, ওই পারিবারিক ব্যবসাটাকে এক্সপ্যান্ড করে উনি বিশ্বব্যাপী এটা ছড়িয়ে দিয়ে একটা ব্যবসা, একটা প্রাইভেট প্রতিষ্ঠান তৈরি করেছেন এবং কোটি কোটি হাজার হাজার কোটি ডলার উনি আয় করেছেন এবং করছেন। সেইটার ইয়ে বিনিময়ে উনি আমেরিকার খুব প্রভাবশালী রাজনৈতিক বলয়ের সাথে যেমন সম্পর্ক নেটওয়ার্ক তৈরি করেছেন, সেরকম ওনার টাকা ইউরোপের স্পেশালি ফ্রেঞ্চে ইনভেস্ট করে সেখানেও একটা বলয় তৈরি করেছেন, এন্ড মিডল ইস্টে কাতার সহ বিভিন্ন জায়গায় ওনার ব্যবসা, মানে এটা কিন্তু গ্রামীণের ব্যবসা নয়, ওটা ওনার ব্যক্তিগতভাবে। এই নেটওয়ার্কিং এর মাধ্যমে ওনার কিন্তু একটি বিষয়, উনি কিন্তু ক্রিমিনাল মাইন্ড। আমি অনেকগুলো কথা আপনাকে আজকে শেয়ার করবো যেসবগুলো আমি আমার আমার সাংবাদিকতার জীবনে কম ব্যবহার করেছি, কিন্তু এই কথাগুলো এখন হলো যে গত চব্বিশ ঘন্টায় আমার কিছু পরিবর্তন এসেছে সংবাদ শব্দ ব্যবহার। যেমন আগে কাউকে ঘৃণা শব্দটা ব্যবহার করতাম না, এখন দেখা যাচ্ছে যে আমরা যদি হিটলারকে ঘৃণা করি, তাহলে হিটলার যেমন বিকারহীন মানুষ ছিলেন, এরকম একটা বিকারহীন মানুষ বাংলাদেশের ঐতিহ্যগতভাবে একটা রাজনৈতিক দল, যেই রাজনৈতিক দলের সাথে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস যুক্ত, যেই দল বাংলাদেশের এখনো thirty three to sometime forty percent মানুষের সাপোর্ট রয়েছে।
জি। জি।
আমি বলছি না সেই দলের কোনো অপরাধ নেই, সেই দলের দলের কথা বলছি কেন, আমি বলছি সেই দলের নেতৃবৃন্দের যারা পরিচালক তাদের ইয়ে নেই। হ্যাঁ, সেই সকল না বলে উনি দলকে কাজ করতে দিবেন না, এটা তো হতে পারে না। এটা তো এটা তো হিটলারের চেয়ে, হিটলার যে এরকম ভাবে একদম ডিজাইন করে একটা জাতি গোষ্ঠীকে, আমরা একটা কথা সবসময় ভুলে যাই যেটা ইয়াতে ইতিহাসে আসে না, হিটলার ইহুদিদেরকে যেরকম হত্যা করেছেন ঠিক একইভাবে হত্যা করেছেন আহ জিপসিদেরকে। ইউরোপকে জিপসি ক্লিন করতে চেয়েছিলেন। আমি শুধু জানিয়ে রাখি যে আমি প্রাগে ছিলাম আঠারো বছর এবং হিটলারের ইতিহাসগুলো আমার নিজের পড়া আইনশাস্ত্র পড়তে গিয়ে।
জি। জি।
অতএব এই বিচারহীন মানুষটা সাথে যারা যুক্ত হয়েছেন তারা হলো বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে উগ্র ইসলামী জঙ্গি গোষ্ঠীর মানুষ। অতএব সেখানে খিলাফতের আন্দোলন হচ্ছে, সেখানে খিলাফত প্রতিষ্ঠার আন্দোলন হচ্ছে, সেখানে গণজামায়াত করে সেখানে যদি বাংলাদেশের জাতীয় সঙ্গীত বাজানো হয় সেটা নিষেধ, সেটা বন্ধ করে দেওয়া হচ্ছে।
জি।
আট বছরের শিশুকে রেপ করে হত্যা করা হচ্ছে। ও এই লোকটা বিকারহীন, সে কিছুই বলে না, সে আসে এসে সে কিন্তু দেশকে দখল করে সে তো এক্সিকিউটিভ প্রধান হিসাবে এক্সিকিউট করছে অনেক কিছু, সে দেশ বিশ্বে সে ঘুরে বেড়াচ্ছে একজন একজন পররাষ্ট্র মন্ত্রীর মতো। হ্যাঁ, সে প্রতিদিনই বিভিন্ন দেশে চলে যাচ্ছে। অথচ অথচ ওনার ক্যারেক্টারগত কারণেই উনি যেহেতু ইন্টারিম গভর্নমেন্ট, ওনার তো একটাই কাজ যে সামনে পরীক্ষা। যেমন আমি উদাহরণ দিয়ে বলি তৌফিক মারুফ ভাই, যে আমরা যখন মেট্রিক পরীক্ষা দিতে প্রস্তুতি নিচ্ছিলাম, আমরা যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে প্রস্তুতি নিচ্ছিলাম, আমাদের কিন্তু আর কোনো কাজ ছিল না, পরীক্ষা পরীক্ষা পাস। ওনার কাজ তো হলো উনি ওনারা যেটা আমরা এই এই বিষয়টা এই জিনিসটা চলেন আজকে ওনাকে দিতে চাই। হ্যাঁ, আপনি বলছেন গত সরকার ছিল অগণতান্ত্রিক, অমুক তমুক, স্বৈরাচার, সমস্ত কিছু। ওকে, কি করলেন? জনগণকে ভাওতাবাজি বললেন যে আমরা একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করব। যে গণতন্ত্রের তো প্রথম শর্ত ইলেকশন। এটা স্টেট ডিপার্টমেন্টের মিস টেমি আমাকে বলছেন বাংলাদেশে ইলেকশন, এটা অন the রেকর্ডে বলেছেন, বাংলাদেশ ইলেকশন ম্যাটার্স, বাংলাদেশে গণতন্ত্র ম্যাটার্স। এটা ডিপ্লোম্যাটিকলি বললেও এই কথাটা হলো ইলেকশন তারা চায়, কিন্তু উনি তো ইলেকশন বিশ্বাস করেন না, কারণ ওনার তো ইলেকশন দিলে ওনার ক্ষমতা আর থাকবে না। অতএব উনি চাচ্ছেন ইউক্রেন তৈরি করতে।
আচ্ছা।
ইউক্রেনের বিষয়টা যারা আমাদেরকে শুনছেন সম্মানিত শ্রোতা মন্ডলী, আপনারা আমার চেয়ে অনেক বেশি জানেন। তারপরে আমার ইচ্ছা হচ্ছে ইউক্রেন কেন বললাম। ইউক্রেন বিষয়টা হলো সেখানে একজন কমেডিয়ানকে, এর আগের ইতিহাস আছে যে যে কিভাবে আমাদের দেশের